Hey guys, welcome back to my channel. আমি সুজাতা, শুরু করছি একটা হ্যাপি মুড নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি অনেক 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 দিন পর আবার ব্লগ দিচ্ছি। I am so sorry, আমার একটু কাজে কিছু প্রেশার ছিল, কিছু পার্সোনাল লাইফের প্রবলেমের জন্য আমি দিতে পারছি না। তো এটা অনেক দিনের পুরানো ব্লগ, আবার পুরানো থেকেই শুরু করি। আসলে এটা হচ্ছে একটা জামাই ষষ্ঠীর ব্লগ। আর জামাই ষষ্ঠীর দিন আমার অফিস ছিল, অ্যাজ ইউজুয়াল যেটা অফিস থাকে, অফিস থেকে এসে আমি যে তাতানকে গিফটটা দিয়েছি। আর প্রচণ্ড গরম ছিল সেদিন, ঘেমে একদম পুরো অস্থির হয়ে গেছি। সেই জন্য আমি তোমাকে এসে আবার আমার ফেসও দেখালাম। আর ওই গিফটটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। গান চলছিল আর গানের সাথে সাথে ও নেচেই যাচ্ছিলো, নেচেই যাচ্ছিলো কন্টিনিউ। ও হচ্ছে আমাদের সেদিনকার কিছু আইটেম অলরেডি রান্না করা ছিল, আর কিছু আইটেম আমাকে রান্না করতে হতো, যেমন চিংড়ি মাছ আর হচ্ছে পনিরের একটা আইটেম রান্না করতে হতো, পনির বাটার মশলা আমাকে রান্না করতে হতো, আর হচ্ছে এখানে চিংড়ি মাছের মালাইকারি। তো এই দুইটা রান্না দুদিকে আমি বসিয়ে দিয়েছি। তারপরে অভিজিৎ অফিস থেকে পরে আসে, এই তো চলে আসছে। তারপরে আসার পর এখানে ওই বৌমনি যেহেতু পূজা করে, তো বৌমনি সেই জন্য ষষ্ঠীর যে জল রয়েছে, যা নিয়ম রয়েছে সেগুলো বৌমনি করছিল। আর এই ঘন্টু দেখো এখানেও খুশিতে লাফালাফি করছিল, এইদিক ওদিক তো লাফাতেই থাকে। ওর পুষো আর পিপি দুজন যদি চলে আসলো তাহলে তো হয়ে গেল, ওর মানে লাফালাফির আর দুষ্টুমি করার পরিমাণ আরও পরিমাণে বেড়ে যায়। তো এই দেখো এইখানে ষষ্ঠীর যেটা নিয়ম আছে সেটা বৌমনি হচ্ছে করছিল, পুরো ষষ্ঠীর জল পাখা টাকা দিয়ে জল দিচ্ছিলো। তারপর আমাকে বললো তুমিও বসো, একবারে দুজন মিলে বসে জল নিয়ে নাও। আমি আবার রান্না করতে করতে সেই জন্য দৌড়ায় চলে আসলাম জলটা নিতে। তারপরে ও তো এই যে দেখো পুরা খুশি খুশিতে লাফালাফি আর দুষ্টুমি করে যাচ্ছে। তারপরে আগের বারও ও হচ্ছে ওখানেই যখন আমরা জল দিচ্ছিলো আমাদেরকে, ষষ্ঠীর যা নিয়ম ছিল সেগুলো যখন করছিল তখন ও ওখানে ছিল, আবার আমাকে জল দাও, আবার আমাকে জল দাও। এই দেখো দেখছো ও বল দিয়ে এখানে লাফালাফি করছে, ওখানে লাফালাফি করছে। যাই হোক, আমার এই সমস্ত কিছু এইদিকে নিয়ম হচ্ছিলো, আর ওইদিকে আমার দুদিকে রান্না হচ্ছিলো, চিংড়ি মাছের মালাইকারি আর পনিরের আইটেমটা রান্না হচ্ছিলো। বাকি সমস্ত আইটেম আগের থেকে করাই ছিল। আমি মাকে বলেছিলাম আমি দুইটা আইটেম আমি অফিস থেকে এসে করবো, সেজন্য দুইটা আইটেম বাকি ছিল। এ দেখো আমিও হচ্ছে যেটা ষষ্ঠীর ফোঁটা রয়েছে সেটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এই দেখো একটা পুচকু চলে আসছে, সেটা তো এইকে তো সবাই চেনো, এটা হচ্ছে এই চুমকিদির ছেলে। এই আমাদের গুডলুরটা চলে আসছে, গুডলু এখানে ছিল, গুডলুকে নিয়ে চলে এসেছি আমরা। তারপরে গুডলুর সাথে কতক্ষণ ধরে আমরা খেলা খেলি, লাফালাফি করলাম। আর এই আমাদের তাতান এমনি নিজেই ছোট, ও আবার বলে যে আমিও ভাইকে কোলে নিব, আমিও ভাইয়ের সাথে খেলবো। ও ভাইকে কোলে নেওয়ার জন্য অস্থির হয়ে গেছিলো, কান্নাকাটি করছিলো যে আমি ভাইকে কোলে নিবই, খেলবই। এবার ওকে তো কোলে দেওয়া আসা সম্ভব হচ্ছিল না, আর সবাই ভয় পাচ্ছিলো, ও আসলে খুব ছোট তো, যদি বাই চান্স পড়ে যায়। দেখো দেখো সবসময় কোলে নেওয়ার চেষ্টা করে যাচ্ছিলো, আর আমরা ওকে কোলে নিব না, কোলে দিব না বলে পরে কান্নাকাটি জেদ করে যাচ্ছিলো, না আমার লাগবেই, ভাইকে আমি কোলে নিবই যে করে হোক। আর এই গুডলুটাকে দেখলে কি ভালো লাগে। তারপরে শুরু হয় জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। থাকে বেগুন সুন্দরী, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে পনিরের আইটেম, চিকেন চিংড়ির মালাইকারি, ইলিশ মাছ, মাংস, পাঁপড়, তারপরে মিষ্টি, রসমালাই, আর হচ্ছে এইদিকে চাটনি, দই, তারপর আইসক্রিম, এই সমস্ত কিছু আইটেম থাকে। প্রায় 10 রকমের আইটেম থাকে। তো হচ্ছে এই সমস্ত রকম আইটেম খেয়ে তারপরে আমাদের জামাই ষষ্ঠীটা শুরু হয়। জামাই রাজাকে বলা হয়, জামাই রাজা এসে বসে পড়েন, বসে পড়ে খেতে খাওয়া স্টার্ট করে দেন। সব খাবার মাই খেতে দেয়। তারপর ওকে খেতে দেওয়ার পর ও খাওয়া যখন শুরু করে, তারপর ওর খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি মাও খেয়ে নিই। তো জামাই ষষ্ঠীর ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর মনে করে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.